2025 সালের সেপ্টেম্বর মাসে থার্ড সামেটিভ উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে 1 ঘন্টা 15 মিনিটের 40 মার্কসের। তো HS English third semester 2025, তো 1 ঘন্টা 15 মিনিটের the night train আর ডিওলির এই সমস্ত কোশ্চেনগুলো, এটি ইংরেজি সাজেশন, এগুলো থেকে বেশিরভাগই পড়বে। এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে করে রাখতে হবে। তারপরে স্ট্রং রুটস থেকে এই সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলো এইভাবে পড়বে, এগুলো ভালো করে করে রাখবে। তারপরে the bed থেকে এই সমস্ত কোশ্চেন গুলো পড়বে, অ্যান্সার গুলো দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে উত্তর করে রাখবে। এবার আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি থেকে এই সমস্ত কোশ্চেন গুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়বে। ইউলিসেস থেকে এই সমস্ত কোশ্চেন গুলো পড়বে। তারপরে রাইডার্স টু the sea থেকে, ড্রামা থেকে এই সমস্ত কোশ্চেন গুলো করে রাখবে, এগুলো ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার টেক্সচুয়াল গ্রামার থেকে এই সমস্ত জয়েনিং, তারপরে স্প্লিটিং, ন্যারেশন চেঞ্জ এবং কারেকশন।